আর কয়েকদিন আগে ভণ্ড পীরকে দেখলাম, সে বলছে, সাংবাদিক জিজ্ঞেস করছে যদি কোনো নারীর প্রতি আপনার নজর পড়ে তো আপনার কি হবে তখন? সে বলে, কেন, এটা আমি ভালো করে উপভোগ করব। এটা বড় নিয়ামত, আল্লাহর এত বড় নিয়ামত, আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, এটা আমি উপভোগ করব। ঘৃণার সাথে নাউজুবিল্লাহ। ভাই আমার, এই ধরনের ভণ্ডামি করে করে ওরা মহিলাদের সাথে মুসাফা করে, মুআনাকা করে, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ভণ্ডের এমন একটা ভিডিও দেখলাম, একসাথে তিন মহিলাকে জড়ায় ধরছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা নাকি এদের মুরিদ, পীর সাহেবের পায়ে চুম্বন করছে। গতকালকে আবার দেখলাম ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরির পায়ে বাবার বয়সে দাড়ি সাদা হয়ে গেছে, সেই লোকটা তার পায়ের মধ্যে চুমা দিতেছে। আবার উনি খুব পুলকিত হচ্ছে যে আমার পায়ে চুম্বন করতেছে। উনি দাঁড়ায় আছে, একবারে সেজদায় করে তারা চুমা দিচ্ছে। ঘৃণার সাথে নাউজুবিল্লাহ। স্বৈরাচারের আমলে এই ভণ্ডদের বাজার বাংলাদেশে খুব গরম ছিল। ইদানিং একটু ভাটা পড়ছে, কথা ঠিক না ঠিক? কেন? কারণ তারা বাংলাদেশে হক্কানি আলেম ওলামাদের বিরুদ্ধাচরণ করে স্বৈরাচারের পদলেহন করেছে, তাদের পা চাটা গোলামি করেছে। যেমন ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরি, ভণ্ড আলাউদ্দিন জিহাদি, এগুলা সব এক গোয়ালের গরু। ঠিক কিনা বলেন? এক গোয়ালের কি গরু? এই গরু একদিন বলতেছে বঙ্গবন্ধু হচ্ছে বড় পীর অলি আউলিয়ার বংশধর, একেবারে ইরাকের বংশধর গেলেও। আবার বলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি হচ্ছেন এই সুন্নিপন্থী, হ্যাঁ তিনি হচ্ছেন আল্লাহর ওলি ভক্ত মানুষ, নাউজুবিল্লাহ বলেন, তরিকতপন্থী লোক। মানে এদিকে তেল মারা শুরু হয়ে গেল, যাতে করে ওদের বিরুদ্ধে কোনো মামলা টামলা না হয়। স্বৈরাচার যখন পালিয়েছে তখন দেখলাম সব সুন্নিদের মুখের মধ্যে কুলুপ এঁটেছে, ওরা একেবারে ইঁদুরের মতো গর্তে ঢুকছে। কিন্তু কিছু কিছু গর্তে না ঢুকে এখনো পর্যন্ত স্বৈরাচারীদের পক্ষে বক্তব্য দিয়ে যাচ্ছে। এর মধ্যে ভণ্ড আলাউদ্দিন জিহাদি গতকালকে দেখি সে এক মাহফিলে বলতেছে, সবাই শুধু আয়না ঘর আয়না ঘর বলে, আমিও তো জেলখানায় গেছি, আয়না ঘর তো কোথায় দেখলাম না, দেশের আগে আয়না ঘর নাই, অথচ গোটা জাতির সামনে অসংখ্য প্রমাণ আছে, ভিডিও আছে, অডিও আছে, রেকর্ড আছে, জেল যারা খেলেছে, জরিমানা যারা দিয়েছে, অসংখ্য আলেমদের সাক্ষ্য আছে। এত কিছু থাকার পরেও এই একবিংশ শতাব্দীতে দেশ স্বাধীন হওয়ার পরে এসে যে ভণ্ড মৌলবী স্বৈরাচারের দাঁড়ায় করে বলে আয়নাঘর কই, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি তাকে একটু আয়নাঘরে পাঠিয়ে দেওয়া হোক।
ঠিক কিনা বলেন? সে তো আয়নাঘর চেনে না, আর চেনার তো কথাও না। তারা স্বৈরাচারের আমলে এমন কোন কথাটা বলেছে তাদেরকে আয়না ঘরে পাঠাবে? কথা বলে ভাই, ঠিক কিনা বলেন? এমন কোন কথা বলেছে ভারতের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে হক্কানি আলেমরা কথা বলেছে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমরা কথা বলেছি, মূর্তির বিরুদ্ধে কথা আমরা বলেছি, আমরা জেলখানায় গিয়েছি, জরিমানা দিয়েছি, এলাকা ছাড়া হয়েছি, মসজিদ ছাড়া হয়েছি, বাড়িঘর ছাড়া হয়েছি। ওরা তখন স্বৈরাচারীর পা চেটেছে, সুবিধা ভোগ করেছে। আমরা আলাউদ্দিন জিহাদিকে সাবধান করে দিতে চাই। আলাউদ্দিন জিহাদি, গিয়াসউদ্দিন তাহেরি, সাবধান হয়ে যাও। জনগণের গণপিটুনি আর জুতা পিটা যদি না খেতে চাও, এখনই তওবা করে ফিরে আসো। ভাইরা আমার, এই সমস্ত ভণ্ড মৌলবীরা মাজার পূজা, পীর পূজা, দরগা পূজা দেশের মধ্যে জিয়ায় রাখছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনাদেরকে এক বাক্যে জবাব দিতে হবে, পীরের পায়ে সেজদা দেওয়া হালাল না হারাম? মাজারে সেজদা দেওয়া হালাল না হারাম? মাজার বানানো হালাল না হারাম? সব হারাম কাজগুলো ওরা করে। আমরা যদি প্রতিবাদ জানাই, ওরা বলে আমরা হলাম ওয়াহাবি, ওরা হলো সুন্নি। শিরিক করে আবার সুন্নি হয় কেমনে? কথা ঠিক কিনা দিলে বলে? এই ধরনের ভণ্ডামি করে করে তারা হক্কানি আলেমদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন। হক্কানি আলেমদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। ঠিক কিনা দিলে বলেন? জুলাই আগস্টের বিপ্লবী জনতার পক্ষে, ছাত্র জনগোষ্ঠীর পক্ষে এদেশের হকপন্থী আলেমরা রাজপথে মিছিল করেছে। ঠিক কিনা? চরমনাই পীর সাহেব নিজে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে, ছাত্রদের পক্ষে তারাই ঝাঁপিয়ে পড়েছে। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ দেশের শীর্ষ ওলামারা কথা বলেছে। একটি সুন্নি তাদেরকে টর্চ লাইট দেওয়া খুঁজে পাওয়া যায় না, বরং স্বৈরাচারী দাবি করেছে। সুতরাং স্বৈরাচার পালিয়েছে, তাদের বিচার হচ্ছে। ওদেরকে যারা লালন করেছে এই পাঁচ হাজার গোলামদের বিচার হওয়া দরকার আছে না নাই?